আমাদের জয় হবেই হবে, কারণ আমরা আজাদের স্লোগান তুলেছি, ইন্ডিয়ার কাছে আমরা বাংলাদেশ বর্গা দেই নাই। আমাদের মধ্যে ঐক্যবদ্ধ একটাই শক্তি হবে, তার ভিত্তিমূল হবে মুক্তিযুদ্ধ। যে তিনটি আকাঙ্ক্ষা আমাদের সামনে এসেছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের ভিত্তিতে আমরা একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে চাই। এই সুন্দর বাংলাদেশ গঠনে তরুণ যুবা যারা আপনারা বাংলাদেশের পতাকা হাতে নিয়েছেন, আপনাদের সামনে হামলা আসবে, মামলা আসবে, বিভিন্ন জায়গায় ফ্যামিলি থেকে বাধা আসবে, কিন্তু আপনারা শহীদের রক্তে আপনাদের অনুপ্রাণিত হয়ে সকল বাধা, সকল চ্যালেঞ্জ অতিক্রম করে আপনাদের সামনের দিকে চলতে হবে। কারণ আপনার হাতে বাংলাদেশের পতাকা রয়েছে। যদি আপনি পড়ে যান, বাংলাদেশের পতাকা পড়ে যাবে। বাংলাদেশের পতাকা রক্ষার দায়িত্ব আপনার কাছে। আমরা জানি ৭২ সালে যে একটি নতুন সংবিধান তৈরি করা হয়েছিল, সেই সংবিধানে বিভিন্ন জাতিগোষ্ঠীকে খারিজ করার জন্য সেই সময়কালীন আওয়ামী লীগ মুজিববাদী সরকার এককভাবে একটি দলীয় সংবিধান বানিয়েছিল। আমরা নতুনভাবে প্রস্তাবনা দিচ্ছি, আমাদের একটি সংবিধান তৈরি করতে হবে, যেই সংবিধানে গত ৫০ বছর ধরে মুসলমানদেরকে, আলেমদেরকে, বিভিন্ন জাতিগোষ্ঠীকে, হিন্দু ভাইদেরকে, খ্রিস্টিয়ানদেরকে, বৌদ্ধদেরকে, নারীদেরকে যেই সমানাধিকার মর্যাদা আমরা সংবিধানে পাই নাই, সেই সংবিধানে তাদের অধিকার ফেরত দেওয়ার জন্য আমরা কিছু তরুণ যুবা একত্র হয়েছে, আমাদের সাথে কিছু অভিভাবক একত্রিত হয়েছে, আমাদের সাথে কিছু আমাদের বন্ধু অচ্ছল ছোট ভাইরা একত্রিত হয়েছে। আমরা প্রতিনিয়ত রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে বাংলাদেশের মাটি মানুষের কাছে পরতে পরতে ঘুরে বেড়াচ্ছি, খাগড়াছড়িতে এসেছি, আপনাদের দরবারে হাজির হয়েছি। যদি আপনি বাংলাদেশ গঠন করতে চান, যদি আপনি আপনার বোনের অধিকার প্রতিষ্ঠা করতে চান, যদি আপনি আপনার সন্তানের প্রতিষ্ঠা অধিকার প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনাদের কাছে আমাদের বিনীত আহ্বান, আপনারা এই লড়াইয়ে যোগ দিন, বাংলাদেশকে রক্ষার নতুন করে শপথ নিন।
এই বাংলাদেশে আমাদের সকলের প্রত্যাশার জায়গা, যাতে বাংলাদেশের সকল প্রান্তে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা, রাষ্ট্রীয় যে সেবাগুলো আছে সেগুলো পৌঁছে যায়। এই পার্বত্য অঞ্চলের মানুষেরা তারা চিকিৎসার জন্য তাদেরকে অনেক কষ্ট করতে হয়। পাহাড়ি রাস্তাগুলো এমনিতেই তো উঁচু নিচু খারাপ, এবং সেই রাস্তাগুলো যখন পাকা থাকে না, সেই রাস্তাগুলোতে যখন কাদা মাটিতে হেঁটে যেতে হয়, মাইলের পর মাইল অসুস্থ রোগীকে কাঁধে করে নিয়ে আসতে হয়, তখন সেই রোগীর অবস্থা করুণ হয়ে যায়, যারা রোগীর সঙ্গে থাকেন তাদের অবস্থা শোচনীয় হয়ে পড়ে। এই কারণে খাগড়াছড়ি সহ পার্বত্য চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেখানে জনবসতি রয়েছে, অল্প সংখ্যক মানুষ থাকলেও সেখানেও যেন যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা হয়, বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে যেন মানুষেরা সহজে যাতায়াত করতে পারে, এমন এক বাংলাদেশ নির্মাণের স্বপ্ন আমরা দেখি। ভাইয়েরা আমার, বাংলাদেশকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র হয়, বাংলাদেশের বিভিন্ন অংশকে বাংলাদেশ থেকে মুছে দেওয়ার ষড়যন্ত্র করা হয়। এই বাংলাদেশের মানুষেরা তারা বাঙালি, অবাঙালি, চাকমা, মারমা, ত্রিপুরা, হিন্দু, মুসলমান সকলে মিলে বাংলাদেশকে রক্ষা করাই আমাদের কর্তব্য। আমরা জানি যদি বাংলাদেশকে আমরা রক্ষা করতে না পারি, এই বাংলাদেশের মানুষের মানবিক মর্যাদাকে আমরা রক্ষা করতে পারবো না। এই ভূখণ্ডের যারা মানুষেরা আমরা আছি, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে এই ভূখণ্ডে বসবাস করেছি, আমরা সকলে আমাদের সমান অধিকার এবং মর্যাদা নিয়ে বাংলাদেশে বসবাস করব, তেমন আশাবাদ ব্যক্ত করে।